আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই আমার কাছে জানতে চাইছেন সার্বিয়ার ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলবো সার্বিয়ার ভিসা বন্ধ হয়নি, কারণ সার্বিয়ার রাজনৈতিক সমস্যার কারণে, সরকার পদত্যাগ করার কারণে দেশে যে কিছু গোলমাল চলছে, তো এটা অবশ্য ইনশাল্লাহ অতি দ্রুতই স্বাভাবিক হয়ে যাবে। আর যারা ইতিমধ্যে এই সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, যাদের 2 মাস 1 মাস হয়েছে, তাদেরকে আমি বলবো আপনারা ওয়েট করেন, কারণ আপনাদের এই প্রসেসিংটা একটু ধীরগতিতে চলছে, কারণ এটা দেশের সমস্যার কারণে। আর যারা 5 মাস 6 মাস হয়ে গেছে তাদেরকে আমি বলবো আপনারা এটা ক্যান্সেল করে আবার নতুন করে অ্যাপ্লাই করুন, কারণ 5 মাস 6 মাস হয়ে গেলে এটা আপনার অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যায়। সো এটা যাদের কাছে আপনার ফাইল জমা দেবেন তাদের সাথে কথা বলে এটা ক্যান্সেল করে আবার নতুন করে অ্যাপ্লাই করেন। আর যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন, 2 মাস 1 মাস হয়েছেন, তারা ওয়েট করুন, ইনশাআল্লাহ আপনাদের এটা হবে। কারণ ইমিগ্রেশন বা এই এমবেসির কাজ ধীরগতিতে চলার কারণে আপনাদের এই সমস্যা হচ্ছে, কিন্তু আপনারা ওয়েট করেন, ইনশাআল্লাহ আপনাদের হয়ে যাবে।